তুমি কি কোরআন শরীফ পড়তে পারো?
ও চাচি আম্মা, ও কিতা কোন, আমার বোন কোরআন শরীফ সকলতা পারে ঠিকঠাক। আমার বোন পিএইচডি অর্থ সিলেট বিভাগের ভিতরে আমার বোন ফার্স্ট।
খালাম্মা, ওর কিন্তু অনেক ফলোয়ার, একশো দশটা।
আপনি চুপ থাকেন, আমি আপনাকে জিজ্ঞেস করিনি। আপনার বোন কি বোবা? ও কি কথা বলতে পারে না? আমি ওর মুখ থেকে শুনতে চাই।
আল্লাহ কিতা কইন মা, ওই অকলতার দিকে আমি আসি রে আর আমার বোন ফার্স্ট ক্লাস গো পুরস্কার পাইছে তো খোয়া লাগে নাইলে তো মনে হয় নিজের হয় না বিসিএস ক্যাডার হলো কইতে হয়। আজকে আমি বিসিএস ক্যাডার, আমার বোন দেখ করবা ফার্স্টটা ফার্স্ট।
কি ব্যাপার, আপনি কথা বলে যাচ্ছেন বলে যাচ্ছেন কেন? আমি যে আপনাকে বললাম চুপ থাকার জন্য, আপনি চুপ থাকেন, একটা কথা উত্তর দিবেন না আপনি। আচ্ছা মা, তুমিই বলো, আমি তোমার মুখ থেকে শুনতে চাই, তুমি কোরআন শরীফ পড়তে পারো?
আম্মা, আমি মিথ্যে কথা বলতে পারি না, আসলে আমি যেটা করি সেটাই বলতেছি। আমি আসলে কোরআন শরীফ পড়তে পারি না, কিন্তু না আমি অনেক ভালো টিকটক করতে পারি। বলে চুরিয়া।
থামো, তোমার মুখ থেকে আমি আর কিছুই শুনতে চাই না। তুমি কি পারো সেটা আমার বোঝা হয়ে গেছে। মেঘ, তুই যদি কিছু জিজ্ঞেস করা থাকে জিজ্ঞেস করতে পারিস, ওকে জিজ্ঞেস করার মতো কোনো মুডই আমার নেই।
আহ, মা আসলে
ভাই আল্লাহ ভাই সাহেব কিতা কইতাম, মা হইলে আগের যুগের, তাইন কিতা বুঝবা, তাই হইলে ব্রিটিশ লটের যুগের, তাইন টিকটক সম্বন্ধে বুঝছে না। এখন কো যারা টিকটক করে না এটা কিতা মানুষ নি? এই যে একটা গান গায় না উড়ি চুরিয়া পং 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 পং, এগুলো যদি না বুঝে ভাই সব দুনিয়াতে সব নাউমান নাউমান।
এই যে ভাই, আপনি কিন্তু রীতিমতো আমার মাকে অপমান করছেন। দেখুন, আমরা ভদ্র পরিবারের লোক, আমার মা কি বোঝে না বোঝে সেটা আমি ভালো করেই জানি। আপনার কোনো অধিকার নেই আমার মাকে অপমান করার।
মাহি, এই মাহি, তাড়াতাড়ি আয়, কানের মাথায় গেছস?
আসসালামু আলাইকুম।
কি সমস্যা তোর? কখন থেকে ডাকতেছি দিকে কানে শুনোস না? আমার বাসায় যে আমার হবু শাশুড়ি, হবু হাজবেন্ড আসছে, তুই কি দেখোস নাই? কেন এত লেট করছস?
আপা, আমি কোরআন শরীফ পড়তেছিলাম, শেষের দিকে ছিলাম তো, না শেষ করে তো উঠতে পারি না, এই জন্য আসতে পারি নাই।
একদম নাটক করবি না। তোকে কি আমি বাসায় কাজ করার জন্য রাখছি নাকি কোরআন শরীফ পড়ার জন্য রাখছি? তুই আগে আমার অতিথিকে আপ্যায়ন করবি, তারপরে তুই যা করার করবি।
আপামনি, আমি ভাবছিলাম জুস দিছি, কতক্ষণ তো আপনারা কথাবার্তা কইবেন, আমার এক পাড়া বাকি ছিল তাই আমি পইড়া উঠলাম। আমি তো ভাবছি আপনি যদি শুনেন আমি কোরআন শরীফ পড়তেছি আপনারও খুশি হইবেন, উল্টে তো আপনি আমার অনেক রাগারাগি করতেছেন।
এই গুলামের ফুরি, ওই যে একটা বেশ লাগাই এই সতী তা তোর কইছিনি লাগাইতে বালা সাজা লাগে নামাজ ফরজ রোজা ফরজ, তুই কি একলা ফরজ নিবে? নিমা ভারে ফুরি, আমার গরো খাস, আমার গরো তাকস, আমার বোনের সামনে আমরা সামনে তুই দাঁড়াইছ, নাস্তা পানির খবর নাই, ফল ফুডের খবর নাই, বেটি খালি নামাজ আর নামাজ। এই তুই জানোস নি আমার বোনের সবরাতের রাতে বারো রেখাত নামাজ পড়তে হবে আবাদির ফুরি, তোরে মনে হয় কিতা করতাম ফাইলিং করে দিমু।
এই যে ভাই, আপনি থামুন।
আপনি কিন্তু রীতিমতো তাকে অপমান করছেন। কেন অপমান করছেন? হ্যাঁ, সে কাজের লোক, তাতে কি হয়েছে? সে তো মানুষ, তাকে এইভাবে করে আপনারা কথা বলতে পারেন না। আর এই যে আপনার বোন, আপনার বোনের মধ্যে কোনো আদর্শ চরিত্র আছে? আপনার বোন কিভাবে আমার মায়ের সামনে বসেছে আপনি দেখেছেন? মাথায় কাপড় দিয়েছে, তার মধ্যে ন্যূনতম ভদ্রতা আছে। সে কত সুন্দর পরহেজগার একটা মেয়ে, সে দেখেছেন কত সুন্দর মাথায় কাপড় দেওয়া, কত সুন্দরভাবে সে কোরআন শরীফ পড়তেছিল। সে কাজ করেনি, সে এখানে খাবার দেয়নি, তাতে আমাদের তো কোনো সমস্যা হয়নি, আপনাদের কি সমস্যা?
ভাই সাহেব এটা বুঝুন না নি, এ কাজর ফুরে যদি আপনার টাইট দিন না, সুর একবার দরাও খাইছিল বুঝছেন নি, তার মা আবার না রিকোয়েস্ট করিয়া দিছে, ইতারে যদি টাইট আপনি না দিন না মাথা তুটি যাব, মাথা তুটি যাব, অকলতা খাইলেইব, তারে টাইট দেওয়া লাগে। কিতা গো খাম করার ইচ্ছা আছে নি না যাইতা কি গো বইন? হুম
তামা, তুমি কোন পর্যন্ত লেখাপড়া করেছো?
খালা, আমি তো বেশি দূর পড়াশোনা করতে পারি নাই, ক্লাস ফাইভ পাস করছি। তবে সবসময় কোরআন শরীফ পড়তে পড়তে কোরআন শরীফ আমার মুখস্থ হয়ে গেছে। আর তাছাড়া ঘর সংসারের কাজ কাম করতে আমার খুব ভাল লাগে। মার সাথে সাথে আমি সবসময় ঘর সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকতাম, এই জন্য পড়ালেখাটা আর করা হয় নাই।
মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে।
আল্লাহ পছন্দ হইতো না কিতা লাগি, পুরা সিলেট সিটির মিজে আমরা ফার্স্ট, পছন্দ হইব। আমার বোন টিকটকে নাম্বার ওয়ান।
দাঁড়ান, আপনার বোনকে আমাদের পছন্দ হয়নি, আমাদের পছন্দ হয়েছে এই মেয়েটাকে। আমার ছেলের জন্য যদি বউ করি তাহলে আপনাদের কাজের মেয়েকেই করব, অন্য কাউকে না। আর আপনার বোনের কথা, আপনার বোনকে তো আমার পছন্দই হয়নি, কারণ আমরা কোনো টিকটকার চাই না। আমি চাই আমার ছেলের জন্য ভদ্র একটা বউ, যে ঘরে পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করবে, আমার খেয়াল রাখবে, আমার ছেলের খেয়াল রাখবে, আমার সংসারটাকে পুরো আগলিয়ে রাখবে, ওরকম একটা বউ চাই, কোনো টিকটকার না। বুঝতে পারছেন?
ও কিতা কইলা মা, ওই ভাই সাহেব মনে হয় একটু ভুল বুঝিলে এরা। ওগো খামের ফুরি গো মা, ওই খাম করে খায় কোনো কিচ্ছু না। ঈদের সময় কাপড় চোপড় দিছি, তাই মারে দিছি সদ্য ঘুষ নি। এটা গুলাম গুলাম বেটি, খাল লগে তুমি কথা করে গো, আমরা কোনানো বেটি আর তুমি কোনা, বুঝতে একটু ভুল মন সমস্যা।
এই যে ভাই, আপনি থামুন। আর এই যে আপনার বোন, আপনার বোনের মধ্যে কোনো আদর্শ চরিত্র আছে? আপনার বোন কিভাবে আমার মায়ের সামনে বসেছে আপনি দেখেছেন? মাথায় কাপড় দিয়েছে, সে দেখেছেন কত সুন্দর মাথায় কাপড় দেওয়া।
আহ! একদম চুপ, একদম চুপ করেন। সব কিছু হয়েছে তোর জন্য। তুই এখানে আসছস, আয়সা তুই কোরআন শরীফ পড়তেছিলি, এগুলো তোর কে বলতে বলছে? সবার সামনে ভালো সাজছস, তুই একদম ভালো সাজার চেষ্টা করবি না। তুই আজকে এদের সামনে আমার যেভাবে অপমান করছস, আজকে তোর জন্য আমি এদের সামনে বসে এত খারাপ খারাপ কথা বলতে বাধ্য হইছি। তুই আমাকে বাধ্য করছস। তুই তো আমার ভাইকে ভালো করেই চিনোস। তোর ভবিষ্যৎ আমি নষ্ট করে দেবো, আর তোদের চোদ্দ গোষ্ঠী আমি এই গ্রাম থেকে আউট করে দেবো আমার ভাইকে দিয়ে, দেখিস।
খালামণি খালামণি, হ্যাঁ কাজের বুয়া আর আমি হইছি আপনার বাসার দারোয়ান। হ্যাঁ আমার লাগে বিয়ে দেন, হেরে সবচেয়ে ভালো হইবে।
একদম চুপ থাক, একটা কথাও বলবি না। কার সাথে কাকে বিয়ে দিব সেটা আমি বুঝবো, তুই না। তুই চুপ করে বসে থাক। মা, আমার ছেলেকে বিয়ে করতে তোমার কোনো সমস্যা নাই তো?
খালাম্মা, আপনার আমি অনুরোধ করতেছি, আমাকে আপা মনের লাগে স্যারের বিয়াটা দেন। আপনি ভাইবা চিন্তা কথা কন, কি পাগলামি শুরু করলেন কন তো।
বা দেখুন, আমি আসলে কি বলবো আপনাকে, আমার মা যেহেতু আপনাকে পছন্দ করেছে আমার কোনো সমস্যা নেই। আর আপনি বিয়ে করতে কেন রাজি হচ্ছেন না সেটাও আমি বুঝতেছি না। দেখুন, আমিও আপনার মতো পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। আসলে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হলো তার ওয়াইফ। তার ওয়াইফ যদি আসলে পরহেজগার না হয় তাহলে বাচ্চা কাচ্চা হলে তারাও আসলে বিগড়ে যায়। তাই আমি আসলে সুশিক্ষিত টাকা পয়সা আল্লাহ মেয়ে চাই না। আমাদেরকে আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ। তাই আমি বলছিলাম কি, আমার মা যেহেতু আপনাকে পছন্দ করেছে, আপনি যে একটা বাসায় কাজ করেন তাতে আমাদের কোনো সমস্যা নেই, আপনি ভালো মানুষ, এটাই আমাদের দরকার। তাই আমি বলছিলাম আপনি বিয়েতে রাজি হলে আমিও আপনাকে প্রাপ্য সম্মান দিয়ে আমার ঘরে নিয়ে যাব।
দেখেন, আপনি কইলেই তো হইব না, আমার পরিবার আছে, আমার মা আছে। আমার মা যদি রাজি থাকে তাহলে আমিও রাজি। আমার মায়ের অমত আমি কোনো কিছু করতে পারবো না। আপনি যদি এর অনুমতি নিতে পারেন আমার কোনো আপত্তি নাই।
ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমরা তোমার ফ্যামিলির সাথে কথা বলবো। তোমার ফ্যামিলি যদি মত দেয় তাহলে আমার ছেলের সাথে তোমাকে বিয়ে দিব।
খালাম্মা, ওর জন্য এরকম নামাজি পরহেজগার বউই ঠিক আছে। এই মেয়েকে সিলেক্ট করে আপনি ভালো করেছেন ওর জন্য।
মা, এদের মতো অমানুষের সাথে যদি তুমি থাকো না, তোমাকে ওরা নির্যাতন করে শেষ করে দিবে। তুমি আমার সাথে চলো, তোমাদের বাড়িতে যাই, চলো।
চল।
আহ!